দিনে ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা তাদের চাকরি হারিয়েছে অনশন করছে এবং বারংবার তারা যখন আন্দোলন করছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন ব্রাত্যপুরের সঙ্গে দেখা করতে চাইছেন বাধা বিদ্যালয় পুলিশের নির্যা নির্যাতনের শিকার হতে হচ্ছে তাদেরকে আজকে সমাজে তারা মেরু মেরুদণ্ড যাদেরকে আমরা সমাজ করার কারিগর বলি তারা আজকে নির্যাতিত প্রশাসনের কারণ তারা চান না সমাজটা তৈরি হোক শিক্ষক যদি সাধারণ ছেলে মেয়েদের শিক্ষা দেয় মানুষ হওয়ার শিক্ষা দেয় চোর না হওয়ার শিক্ষা দেয় তাহলে আগামী দিনে তৃণমূল করবে কারা তৃণমূল করার জন্য তো কিছু অশিক্ষিত কিছু যারা পড়াশোনা না জানা কিছু যাদের অন্য কিছু করার মতো জায়গা নেই সেরকম লোকজন দরকার নাহলে তো তৃণমূলটা চলবে না তৃণমূলের গুন্ডা তৃণমূলের বোম্বাদার লোক সাপ্লাই হবে কি করে সেই লোকগুলোকে পাওয়ার জন্য স্কুল কলেজ সরকারি ব্যবস্থা সবটাকে নষ্ট করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার যখনই সংবাদ মাধ্যমে বলেন এই চাকরি দুর্নীতি নিয়ে বা এই চাকরি চলে যাওয়া নিয়ে তিনি বারংবার বলেন যে তৃণমূলের জন্য বা সরকারের জন্য চাকরি যায়নি এই চাকরিটা গেছে সিপিএম এবং বিজেপির জন্য বিশেষ করে বিকাশ চন্দ্র ভট্টাচার্য ফিরদৌ সামিম এই সমস্ত আইন মানে বিকাশ চন্দ্র ভট্টাচার্য তো লোককে কি বলেনি তৃণমূলের যে দাদা আপনি প্লিজ গিয়ে একটু ঘুষ নিন যাতে আমি আপনার বিরুদ্ধে কেস করতে পারি এরকম কথা তো ফিরদৌস সামিম কি বলেনি তৃণমূলের নেতা আপনারা প্লিজ দোকান খুলে বসুন টাকা নিন ঘুষ দিন লোককে মিথ্যে চাকরি দিন যাতে আমরা মামলাটা করতে পারি এটা উল্টোটা ওরা চুরি করেছে ওরা ঘুষ নিয়েছে বলেই তো এতগুলো মানুষ ডিপ্রাইভ হয়েছে সেই ডিপ্রাইভ মানুষ এই আইনজীবীদের কাছে এসেছেন বলেই তো তারা মামলা করেছেন মানে যারা চুরি করলো তারা অপরাধী না যারা চোরদের ধরলো তারা অপরাধী জীবনে কোনো শুনেছেন কথা তিনি অনুব্রত মন্ডল যখন পুলিশের বিরুদ্ধে কদর্যপূর্ণ মন্তব্য করেন তখন তিনি জাস্ট একটা চিঠি যেখানে একাধিক বানান ভুল সেই চিঠি দেখে তার তিনি ক্ষমা পেয়ে যান কিন্তু অপর দিকে দেখা যাচ্ছে সেই পুলিশের ফোন বাজেয়াপ্ত করা কিন্তু অনুব্রত মন্ডলের ফোনটা ওই যে যে চুরি করেছে যে ঘুষ নিয়েছে সে দোষী যে ধরলো সে দোষী মমতা ব্যানার্জির রামলে আপনি যত বড় অপরাধী যত খারাপ লোক তত আপনি ভালো লোক আর যত আপনি ন্যায়নিষ্ঠ থাকার চেষ্টা করবেন নাইন নিষ্ঠ থাকার চেষ্টা করবেন তত আপনার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র

ধর্ম নিয়ে রাজনীতি করেন উনি ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা কপালে সাদা কাপড় দিয়ে ইনশাল্লাহ সুবান আল্লাহ এইসব মিথ্যের নাটক উনি শুরু করেছিলেন আমাদের জন্য ধর্মের রাজনীতি কখনো ইম্পর্টেন্ট ছিল না এখনো নেই আর একটা শেষ প্রশ্ন এই যে যেখানে তৃণমূল সরকারের এত ভাতা এত প্রকল্প মানুষ একেবারে পরিষ্কার বলে দিচ্ছে তারাও বোঝা গেছে যে এই ভাতাগুলোর জন্য তৃণমূল সরকারকে সরানো যাবে না সেখানে বামেরা তো সাধারণ মানুষের খেটে খাওয়ার প্রশ্ন তো শ্রমিকের মজুরির কথা বলে কৃষকের ফসলের দামের কথা বলে কিন্তু এই পরিস্থিতি দাঁড়িয়ে তারা কি এই বিষয়গুলো দিয়ে বাংলাকে উদ্ধার করতে পারবে কখনো সম্ভব নয় দু হাজার টাকা দিয়ে আপনার মনে হয় একটা বাড়ির ছেলে এ যে চাকরি করলে কুড়ি হাজার টাকা সরকারি মাইনে পেত তার পরিবর্তে তার মার হাতে দু টাকা দিয়ে আমরা কখনো প্রবলেম সলভ করতে পারি এটা তো বেসিক্যালি একটা ওই ব্যান্ডেড লাগানোর মতো অবস্থা হচ্ছে বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে ফাটলের ওপর ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছি যাতে ফাটলগুলো চোখে না পড়ে কিন্তু ওই ব্যান্ডেডের মধ্যে এত জোর নেই যে ফাটলগুলো আটকাতে পারে আপনার এই ছাব্বিশে কি কি বিষয় নিয়ে ভোটটা করতে চাই ছাব্বিশের ইলেকশন নিয়ে এখন আমরা কিছু বলবো না এখন অনেক সময় দেরি রয়েছে এখন আমরা আজকে ছাত্র আন্দোলন ছাত্রদের ইস্যু নিয়ে কথা বলতে এসেছি সেটা বেশি গুরুত্বপূর্ণ আজকে কি কিসের দাবিতে কলেজ স্ট্রিটের

বন্ধুরা যারা আমরা তারা কেউ একজন বলছে না যে আমি বড় হয়ে একটা শিক্ষক হচ্ছে মমতা ব্যানার্জি সরকার এগারো সালে আসবার পরে এস টেট একটার পর একটা সরকারি চাকরির পরীক্ষা যেভাবে লাগামিন দুর্নীতি করেছে ভয়ঙ্কর ভাবে

আমি একটা ছেলে বা একটা মেয়ের ক্লাস ইলেভেন ও পড়ে ক্লাস টুয়েলভ ও পড়ে ছোটবেলা থেকে পড়াশোনার মধ্যে দিয়ে যাই আমরা যে স্কুলিং এর মধ্যে দিয়ে যাই আমাদের বাড়িতে হতে পারে শিক্ষক শিক্ষিকাদের কাছে হতে পারে আমরা এর মধ্যে দিয়ে মানুষের সচেতনতা মানুষের সবটা করে তার মধ্যে দিয়ে যাবে কোন সেইটা হচ্ছে এখন যদি শিক্ষা ব্যবস্থা ঠিক থাকে এডুকেশন সিস্টেমটা যদি ঠিক থাকে তাহলে পরে দাঁড়িয়ে আমাদের মনে হয় না যে নতুন করে ইন্টারনেট পেলেও তার অপব্যবহার ছাত্র ছাত্রীরা করবে আপনি এই প্রশ্নটা করছেন যেমন ঠিক তার পাশাপাশি এইটাও তো ঠিক

যে এস এফ আই প্রথম অ্যান্টি ড্রপ আউট চালু করেছিল কোভিডের পরে আমাদের কাছে সেই সময় থেকে উঠে এসছে এক দাদা তথ্য আমাদের রাজ্য দপ্তরে এখনো জমা আছে যে গোটা রাজ্য জুড়ে একটা বড় অংশের ছেলেমেয়েরা যারা পড়াশুনো ছেড়ে দিয়ে আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে চাকরি করতে চলে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে এডুকেশন সিস্টেমটাকে কর্পোরেটাইজেশন করে দেওয়া হচ্ছে আবার সেই এনইপিতে ফিরে আসছে একই ব্যাপার যাতে একটা বড় অংশের মানুষ গরিব মানুষ সাধারণ মানুষ মধ্যবিত্ত মানুষ তাদের কাছ থেকে এডুকেশন সিস্টেমটাকে কেড়ে নেওয়া হচ্ছে যার ফলে দাঁড়িয়ে এই শিশু শ্রমের মতো অভিশাপ এই জন্য এনএপির বিরুদ্ধে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে লড়াইটা লড়তে হবে আন্দোলন করে কি বেসরকারিকরণ আটকানো সম্ভব উৎসবভাবে হবে ভয়ঙ্কর ভাবে যেভাবে সাধারণ মানুষ গরিব মানুষ মধ্যবিত্ত যে ছেলেটা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী চল্লিশ বাবা মা ছেলে মেয়েদেরকে ছোট থেকে বড় করছে তারা স্বপ্ন দেখছে ছেলেটা বড় হয়ে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে বা একটা ভালো চাকরি করবে তাদের সমস্যা সেইগুলোকে মেটাবে সেই ছেলেটার কাছ থেকে যখন এডুকেশন সিস্টেম

সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে মানুষ সরকারি শিক্ষা ব্যবস্থা উপর রাখতে পারছে না প্রাইভেটাইজেশনকে প্রমোট করা হচ্ছে এর মধ্যে দিয়ে একটা বড় অংশের মানুষ গরিব মানুষ তারা শিক্ষার আঙিনা থেকে দূরে চলে যাচ্ছে লড়াইটা যদি তাদের মানে এই সমস্যাটা তাদেরও সমস্যা সবটাকে একজোট হয়ে এই লড়াইটা শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর লড়াইটা আমরা